আয়োজন করে। তো তারপরও একটা সেশন থাকে আমাদের কিছু প্রোডাক্ট নিয়ে ডিসকাশন। খুব সংক্ষিপ্ত আকারে আমি কয়েকটা প্রোডাক্ট নিয়ে বলবো। এখন আসলে উইন্টার সিজন, শীতকাল, এই সময় প্রচুর অ্যাজমা সিওপিডি পেশেন্ট পান, যাদের ট্রিটমেন্টের জন্য অ্যান্টিবায়োটিক প্রয়োজন হয়। তো সেই ক্ষেত্রে খুবই কমন একটা ড্রাগ অ্যাজিথ্রোমাইসিন। এই অ্যাজিথ্রোমাইসিনটা আপনার অ্যাজিথ্রোমাইসিনের যে অ্যাজমা ট্রিটমেন্টের রোল, সেটা নিয়ে আমরা আজকে একটু কথা বলবো। এই অ্যাজিথ্রোমাইসিনটা হচ্ছে একটা ম্যাক্রোলাইড ড্রাগ। অ্যান্টিবায়োটিকের অনেকগুলো ক্লাসিফিকেশন আছে, তার মধ্যে এই ম্যাক্রোলাইড হচ্ছে একটা ভাগ। এই ম্যাক্রোলাইডের মধ্যে যতগুলো আছে ড্রাগের মধ্যে অ্যাজিথ্রোমাইসিন আছে, ক্লিন্ডামাইসিন আছে, তারপরে হচ্ছে আপনার ইরাইথ্রোমাইসিন আছে। এই ড্রাগগুলো, এগুলো হচ্ছে অ্যাজিথ্রোমাইসিন ড্রাগ, মানে আপনার এই ম্যাক্রোলাইড ড্রাগ। এই ম্যাক্রোলাইড ড্রাগগুলো কাজ করে কিভাবে? এইগুলো হচ্ছে মূলত যে ব্যাকটেরিয়া আছে, এই ব্যাকটেরিয়াগুলো আমাদের শরীরে প্রবেশ করার পরে এইগুলার রেপ্লিকেশন হয় খুব দ্রুত। ব্যাকটেরিয়াগুলো, যে জীবাণু ব্যাকটেরিয়া আমাদের রোগ সৃষ্টি করে, তো এইগুলোর নিজেদের বেঁচে থাকার জন্য এবং বংশ বৃদ্ধির জন্য, দ্রুত রেপ্লিকেশনের জন্য তাদের তো খাবার প্রয়োজন হয়। আমরা আমাদের যেমন বংশবৃদ্ধির জন্য, বেঁচে থাকার জন্য খাবারের প্রয়োজন হয়, আমরা প্রতিনিয়ত খাচ্ছি, তার মধ্যে প্রোটিন একটা খুবই গুরুত্বপূর্ণ কাজ, যেগুলো আমাদের সেল ওয়াল গঠনের জন্য জরুরি এই প্রোটিনগুলো। সেই প্রোটিনগুলো ব্যাকটেরিয়ারও দরকার। এই ব্যাকটেরিয়া নিজের বংশবৃদ্ধি এবং বেঁচে থাকার জন্য তার নিজেরও খাবার প্রয়োজন, এবং এই ব্যাকটেরিয়াগুলো সে কি করে, প্রোটিন খাবার খায় বা প্রোটিন সংশ্লেষণ করে। সরাসরি তো আমাদের মতো খায় না, সে এটা বাইরে থেকে নিয়ে নিজের শরীরে এটা তৈরি করে প্রোটিন। এই অ্যাজিথ্রোমাইসিন বা যেটা আমাদের জিম্যাক্স, এই ড্রাগগুলো কি করে কি, যখন আমি এই ড্রাগগুলো আমি খাই, তখন ওই ব্যাকটেরিয়ার এই প্রোটিন সংশ্লেষণ বা প্রোটিন সিনথেসিসটাকে বন্ধ করে দেয়। সে আর ওই প্রোটিনটা তার বডিতে সংশ্লেষণ করতে পারে না, সিনথেসিস করতে পারে না। তো প্রোটিনটা যখন না পায় তখন কি হয়, আলটিমেটলি সে নিস্তেজ হয়ে যায়, দুর্বল হয়ে যায়। তো যখন সে নিস্তেজ বা দুর্বল হয়ে যায়, তখন সে যেমন বংশবৃদ্ধিও করতে পারে না, তার এই অ্যাক্টিভিটিটাও সে আমাদের বডির ওপরে শো করতে পারে না। তো তখন আলটিমেটলি এটা ইনঅ্যাক্টিভ হয়ে যায়। অর্থাৎ ব্যাকটেরিয়া আমার শরীরে ঢুকতেই পারে, কিন্তু সেটা যদি একটা নির্দিষ্ট অ্যামাউন্টে বা পরিমাণে হয় যেটা আমার বডিতে রোগ সৃষ্টি করতে পারবে, সেই পর্যায়ে এইগুলো আর যাইতে পারে না। অর্থাৎ এগুলোর রেপ্লিকেশনটা বন্ধ হয়ে যায়। যখন তার প্রোটিন এই সিনথেসিসটা ইনহিবিট হয়, বন্ধ হয়ে যায়, সে নিজে না খেতে পেয়ে কি হয়, আলটিমেটলি নিস্তেজ হয়ে যায়। তার এই দ্রুত যে মানে বংশবৃদ্ধিটা, এরা তো সেকেন্ডে মিনিটে মিনিটের মধ্যে মানে লক্ষ কোটি এরা রেপ্লিকেশন করে। তো এই জিনিসটা তার প্রোটিন না পেয়ে আলটিমেটলি বন্ধ হয়ে যায়। তাহলে এই অ্যাজিথ্রোমাইসিনটা করে কি, সরাসরি এর নিজের যে খাবার সিস্টেম, প্রোটিন সিস্টেম সিনথেসিস করা, এটাকে বন্ধ করে দেয়। আলটিমেটলি এটা আর কি করে না, বডিতে আমার থাকলেও এটা নিস্তেজ হয়ে মরার মতো হয়ে যায়, এটা আর বংশবৃদ্ধিও করতে পারে না, আমার শরীরে রোগ সৃষ্টিও করতে পারে না। এই হচ্ছে এই অ্যাজিথ্রোমাইসিনের কাজটা। এখন অ্যাজিথ্রোমাইসিনের কিছু সুপিরিয়রিটি আছে অন্য ড্রাগের তুলনায়। এটার সুবিধাটা হচ্ছে যে এটার আপনার হাফ লাইফ হচ্ছে 48 থেকে 72 ঘন্টা পর্যন্ত। অ্যাজিথ্রোমাইসিনের হাফ লাইফটা হচ্ছে 48 থেকে 72 ঘন্টা পর্যন্ত। অর্থাৎ এটা আমি যদি একবার এই ড্রাগটা নিই, তাহলে এই ড্রাগটা আমার বডি থেকে পুরোপুরি যাইতে মিনিমাম, আমি যদি হাফ লাইফ বলা হয় কি, যে ড্রাগটা আমি খেলাম, এটা সর্বোচ্চ কার্যকারিতা থেকে নিয়ে আবার কমে যাচ্ছে, অর্থাৎ একটা সর্বোচ্চ লেভেলে যাচ্ছে কনসেন্ট্রেশনে, তারপরে আবার কমে যাচ্ছে। তো এই যাইতেই ধরেন যদি 48 বা 72 ঘন্টা, 72 ঘন্টা মানে কি প্রায় 3 দিন, এরপরে আবার কমতে কমতে গিয়ে 3 দিন, অর্থাৎ এইটা আমার বডিতে মিনিমাম 3 দিন পর্যন্ত অ্যাক্টিভ থাকে। একটা খেলাম, সর্বোচ্চ কনসেন্ট্রেশন লেভেল পর্যন্ত মিনিমাম 3 দিন থাকে। আর এটা যখন আবার এলিমিনেট হয়ে এক্সক্রিট হয়ে যায়, তখন আরো আস্তে আস্তে কমে, বাট পুরোপুরি ওই সময় কমে না, তার অ্যাক্টিভিটি থাকে। তো এইটা যেহেতু লং, মানে এটার হাফ লাইফটা, তো সেহেতু কি হয় যে অনেক সময় সিঙ্গেল ডোজ দিলে পারে। জহির, এদিকে আসেন আপনি, এই যে প্যাড কলমগুলো, তো এই লং হাফ লাইফ হওয়াতে কি হয়?